Hey public, welcome back to my channel Koushikraj vlogs. তো তোমরাগুলো কেমন আছেন? নিচে খুব ভালো আছেন। হ্যাঁ, আর মুই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হচ্ছে না, বা কোনো কমেডি ভিডিও হচ্ছে না, বা কোনো শর্ট ফিল্ম হচ্ছে না। আজকের ভিডিওটা কি আর কি বিষয় নিয়ে নিচে থাম্বনেল দেখে বুঝে পেয়েছেন। তো হ্যাঁ, আজকে হচ্ছে একটা প্রাঙ্ক ভিডিও। আর প্রাঙ্ক ভিডিও কার সাথে করে লিখছুম? মোর একটা বান্ধবীর সাথে। তো চলো বেশি প্যাচাল না বাড়িয়া ভিডিওটা শুরু করা যাক। চলো শুরু করি আজকের প্রাঙ্ক ভিডিওটা। তো চলো বান্ধবীটা ফোন লাগাই।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আপনি কি মিস দেবিকা বলছেন?
বলছিলাম।
আমরা লাভ অ্যাসোসিয়েশন থেকে বলছি।
কোথা থেকে?
লাভ অ্যাসোসিয়েশন,
সেটা আবার কি?
আমাদের এটা একটা এনজিও।
এনজিও?
হ্যাঁ,
আচ্ছা বলুন।
আপনি কি ফাঁকা আছেন না ব্যস্ত আছেন?
আমি ফাঁকা আছি, কেন বলুন তো?
হ্যাঁ, কিছুদিন আগে আপনি একটা পোস্ট করেছিলেন ফেসবুকে
কি পোস্ট?
যে তোমরা আমার মন চাও না আমার ফোন নাম্বার চাও।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমি তো আপনার ফোন নাম্বারটা পেয়ে গেছি।
হুম হুম, ট্যালেন্টেড, এই জন্য পেয়ে গেছেন।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখন আমি আপনার মনটা চাই।
আচ্ছা, সেক্ষেত্রে তো আমি এখন এঙ্গেজ হয়ে গেছি, তাই না?
তো কি হয়েছে?
না না, তো অনেক কিছু, মানে অনেক কিছু হয়েছে।
That's not matter,
Just a big matter it is, no?
এটা আমাদের কাছে কোনো ম্যাটার না।
আচ্ছা, এখন আপনি যেটা বলতে চাইছেন সেটা বলুন।
অ্যাকচুয়ালি আপনাকে অনেকদিন থেকে আমি ফলো করছি তো ফেসবুকে।
হুম। কি নাম আপনার জানতে পারি?
আমার নাম সাগর রয়।
হ্যাঁ,
সাগর রয়।
সাগর রয়। আচ্ছা, একটা জলের ড্রাম দাও।
কেন, শিব পুজো তো পার হয়ে গেছে, মাথায় ঢালতে হবে না আমার।
ঠিক আছে, আমি একটু বাদে ফোন করছি।
কতক্ষণ বাজে? তো বান্ধবীটা ফোন করছে, ঠিক আছে ফোন তুলি। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি, আপনি কেন ফোন করছেন?
না, আপনি তো উত্তরটা না দিয়ে ফোনটা কেটে দিলেন না।
আপনি বলুন কি বলছেন।
আর দুই নম্বর কথা, আপনি যে জলের ড্রামটা নিয়ে আসলেন, হ্যাঁ, তো শিব পুজো তো চলে গেছে।
হ্যাঁ,
শিব পুজো না, সেটা না, কারণ না না, এই মুমেন্টে যদি আপনি শিব ঠাকুর মনে করে আমার মাথায় জল ঢালেন, আমার তো সর্দি জ্বর এসে যাবে।
সেটা আমার একান্ত ব্যক্তিগত। শিব পুজো চলে যাচ্ছি, মানে মানুষ জল রাখে কি করে বাঁচবে? নো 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 না, আপনি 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 একজন সাধারণ মানুষ হয়ে আপনি নিজেকে শিব ঠাকুরের সঙ্গে তুলনা করতেই পারেন না।
কারণ না না
আপনার কোনো যোগ্যতা নেই শিব ঠাকুরের সাথে নিজেকে তুলনা করার।
না না, এখানে যোগ্যতার প্রশ্ন আসছে না, এখানে ম্যাটারটা হচ্ছে না না
না, আপনি একজন সাধারণ মানুষ হয়ে আপনি শিব ঠাকুরের সাথে নিজেকে তুলনা করছেন।
না না, এখানে আমি ঠাকুরের সঙ্গে আমার নিজেকে তুলনা করছি না।
এই তো এক্ষুনি বললেন শিব ঠাকুর আমার মাথায়।
আরে বাবা, আমার কথাটা তো বুঝতেই পারলেন না আপনি।
আপনি শিব ঠাকুর তো নন, আপনার মাথায় আমি কেন জল ঢালতে যাবো?
আরে বাবা, এখন ফেসবুকে ট্রেন্ডিং চলছে না যে রাস্তায় তার বয়ফ্রেন্ডকে বা হাজবেন্ডকে বসিয়ে মাথায় জল ঢালছে।
হ্যাঁ, ওগুলো ওই শো অফ করার জন্য।
হুম, হ্যাঁ, যাই হোক, তো আমিও সেরকম একটা শো অফ করতে চাই, তো সে কারণে।
হ্যাঁ, না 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 না, সেটা সেটা করার জন্য আপনি অন্য কাউকে খুঁজে নিন। ধন্যবাদ, আপনি আমাকে ফোন করবেন না।
কেন কেন? আরে শুনুন তো আগে কথাগুলো। আরও ফোন করি, আরেকবার ফোন করি বান্ধবী, দেখ দেখি কি কয়।
যে নম্বরে আপনি কল
কাটি দিবে, আরও একবার ফোন করি, আজকে উনি পুরো মাথা গরম করে দিব।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
কাটি দেয় খালি, কাটি দেয় খালি। ধর আরও একবার ট্রাই করি, যদি মনে করো না তোলে তাহলে কয়া দিই আর কি যে প্রাঙ্ক করেছি উনার সাথে।
যে নম্বরে আপনি কল করেছেন।
কাটি দিবে হচ্ছে। তো যাই হোক, উনাকে ফোন করে কয়া লিখছি যে প্রাঙ্ক করে লিখছি মুই আর কি উনার সাথে। তো দেখি উনি কি কয় আর কি। তো ব্যাপারটা হচ্ছে বান্ধবী পুরো খেপে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এলা বান্ধবী মোর নাম্বার থেকে ফোন করলাম, ফোন করে কম ব্যাপারটা, মোর নাম্বার থেকে ফোন তোলে না তোলে। হ্যালো,
হ্যাঁ,
আমরা লাভ অ্যাসোসিয়েশন থেকে বলছি,
কি হয়েছে?
আমরা এনজিও থেকে বলছি।
ভাল লাগে না ব্যাংক।
<laughs> বুঝতে পারিস নি এতক্ষণ?
উফ মা গো মা, ওটা কি তোর নাম্বার ছিল? আমার কিন্তু একটু ডাউট হচ্ছিল যে বর্মন সচরাচর তো আমাদের এইদিকে থাকে না, কিন্তু ওই আর কি অভিজিৎ বর্মন দেখাচ্ছিল কলার।
আরে ওটা একটা কিসে মানে বন্ধুর নাম্বার। তো যাই হোক, ইয়েস,
প্রাঙ্ক করলি আমার সাথে? মজা পাইছিস?
তার আগে তো তুই রাগ করে ফোন টোন কেটে দিলি।
আরে আমি রাগ করি না, আমার কাছে এরকম বিভৎস এনজিও টেনজিও থেকে কল টল আসে, আমার মাথা গরম হয়ে যায়।
তা আমি ভাবলাম আরেকটু তোকে হেজাই, কিন্তু তার আগে তুই ফোন।
না না, আমি হেজানোর কোনো চান্স দিই না তো কাউকে।
আচ্ছা, তো যাই হোক, ভিডিওটা আপলোড করলে কোনো অসুবিধা আছে?
না না, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, ভিডিওর মাঝখানে তোর ছবি শো আপ করাবো কিন্তু। হ্যাঁ,
কি হয়েছে?
বললাম ভিডিওর মাঝখানে আর কি, মানে ভিডিও চলাকালীন আর কি, যে তোকে ফোন করছিলাম আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো তোর একটা ছবি মনে কর ওইখানটা থাকবে ভিডিওটার মধ্যে আর কি।
না না, কোনো প্রবলেম নেই।
ওকে, ঠিক আছে,
একদম, wish you good luck.
Okay, thank you. তো বন্ধুগুলা, আজকের প্রাঙ্ক ভিডিওটা কেমন লাগল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। আর ব্যাপারটা হচ্ছে বান্ধবী মানে পুরো খেপে গেছিল একটু, তারপরে তো আর ফোন তুললেন না, যেভাবে মানে ওনার সাথে প্র্যাঙ্কটা করছে সম্পূর্ণ পুরোপুরিভাবে প্রাঙ্ক করা হয়নি, কারণ ফোন আর তুলে যাচ্ছিলেন না। তো যাই হোক, পরে আর বেকার তো অনেক রাগ করে বা একটা টেনশন দেওয়ার কোনো মানে হয় না। তো যাই হোক, পরে মুই ফোন করে করলাম যে হ্যাঁ মুই প্রাঙ্ক করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও আরও আসি লিখছে। আর যদি তোমরা এগুলো কাঙয় মানে চান যে তোমার বন্ধু বান্ধবী প্রাঙ্ক করি আর কি, তো অবশ্যই কমেন্ট সেকশনত জানাবেন, বা আমার ফেসবুক পেজত বা ইনস্টাগ্রামত, মানে মোর ইনস্টাগ্রামত আর কি কমেন্ট করি এই করবেন বা মেসেজ করে করবেন যে হ্যাঁ আমার এই বন্ধু বা এই বান্ধবী একটু প্রাঙ্ক করো, তো আমরা করে দেবো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যা যা এলো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আজকের ভিডিও এতটুকুই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের জন্য এতটুকু বন্ধুগুলা, টাটা।